ছোটোবেলায় যখন আমি কথা বলতে শিখতাম না, এখন কথা বলতে পারি না, তখন আমার বড় ভাই তার হাত ধরে আমার কথা বলা শিখা এবং যখন আমি প্রাইমারি স্কুলে ভর্তি হই তখন তার হাত থেকেই সিলেট ধরে ভালো করে লেখার স্টার্ট করা, প্রাইমারি পার হওয়ার পরে কোথায় ভর্তি হব তার থেকে গাইড নেওয়া, তারপরে ক্লাস 8 পরীক্ষার পরে আমি সায়েন্স নিব নাকি আর্টস নিব না কমার্স নিব, এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে যে আমার বড় আব্বাতো ভাইয়ের কাছ থেকে নেওয়া। তো সে আমাকে বলে দেয় যে তুমি সায়েন্স নাও, এটা নিলে তোমার লাইফে অনেক কিছু টার্নিং পয়েন্ট আসতে পারে, অনেক ধাপ থাকে, সেখান থেকে আবার বিভিন্ন চেঞ্জও করা যায়। আমি ক্লাস 10-এর পরে যখন কলেজে অ্যাডমিট হই তখন তার ডিসিশন অনুযায়ী আমি ইন্টারে সায়েন্স নেই এবং সায়েন্স থেকে উত্তীর্ণ হই। তো এই যে সব কিছু যে একটা পড়ালেখার যে একটা টার্নিং পয়েন্ট আসে, কোন জায়গা থেকে কীভাবে আমি উঠবো, কীভাবে পড়ালেখা করবো, কার কাছে গিয়ে আমি প্রাইভেট পড়বো এবং কি কি সাবজেক্টের আমি প্রাইভেট পড়বো, কার কাছ থেকে আমি ডিসিশন নিব, কীভাবে চললে আমার পড়ালেখা ভালো হবে, কোথায় গিয়ে আমি উঠবো, কোন মেসে থাকবো। আপনারা জানলে অবাক হবেন যে আমি ক্লাস 8-এ আমার ওই বড় ভাইয়ের রুমে থেকে ক্লাস 8-এ পরীক্ষা দিই আমি হোস্টেলে থেকে। তখন তার হাত ধরেই বিভিন্ন ফ্রেন্ড সার্কেলের সাথে পরিচয় হওয়া, তার ফ্রেন্ড সার্কেল এখনও আমাকে মেসেজ দেয়, মেসেজ দিয়ে ভালো মন্দ কথাবার্তা হয়। তো আজকে থেকে 5 থেকে 7 দিন আগে 2025 সালের মেবি 10 তারিখে, এই 10 এপ্রিলে সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুটা খুবই রহস্যজনক। সে 4 বছর আগে বিদেশ যাওয়ার জন্য একটা পাসপোর্ট করছিল। পাসপোর্ট করার পরে সে যখন ভিসা করতে যায় তখন তার এই ফুসফুসে একটা স্পট দেখা দেয়। এই কথাটা সে দীর্ঘ 4 বছর ধরে হাইড করে আসে, কেননা তাদের তখন ফ্যামিলির অবস্থা খুব, আমি মনে করি খুব একটা দুর্বল ছিল, যার কারণে সে চাইতো না যে তার ফ্যামিলি জানুক, জানে তারা কষ্ট পায়। সে জানতো যে এই সমস্যাটা তার অনেক গুরুতর, এটা যদি দ্রুত চিকিৎসা করা না হয় এককালে সে অনেক খারাপ পরিস্থিতির মুখে পড়বে। তারপরে দীর্ঘ 4 বছর পরে তার কলেজ শেষ হওয়ার পরে যখন সে মামাদের হাত ধরে ঢাকায় আসে, ঢাকায় আসার পরে চেষ্টার ফলে যখন সে একটা চাকরি নেয়, চাকরি করার পরে এবার সে honours third year, maybe honours complete হয়ে মাস্টার্সে উঠতো। হ্যাঁ, একটা সেশন জটের জন্য সে এইবার অনার্স থার্ড ইয়ারে পড়তেছিল। তো চাকরি প্রমোশন পায়। চাকরি প্রমোশন পাওয়ার পরে সে মেবি বিয়েও করে নেয়। বিয়ে করার পরে এবার ঈদে, এই এপ্রিল মাসের ঈদে সে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে আবার ঢাকায় ফেরত আসে। ফেরত আসার পরে সে ভাইস্তার আকিকার জন্য সে বাইক করে ড্রাইভিং করে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে আবার ফির মামাদের সঙ্গে খানসামা নদীতে 2 থেকে 3 বার গোসল করে। গোসল করার পরে আবার সে কাজকর্ম শেষ করে এসি গাড়ি করে ড্রাইভ করে ঢাকায় চলে আসে। তখন তার একটু জ্বরের সম্ভাবনা দেখা দেয়। তখন মামার সাহায্য সহযোগিতা নিয়ে একটা হসপিটালে অ্যাডমিট করেছিল। অ্যাডমিটের পথেই তার শ্বাসকষ্টের সমস্যা হয়েছিল। তারপর তাকে ডিরেক্ট অক্সিজেনের সহকারে তাকে আইসিইউতে ভর্তি করা হয় একটা হসপিটালে। যদিও সেই হসপিটালের পরিস্থিতি খুব দুর্বল ছিল, তবুও সেটা রংপুরের যে কোনো হসপিটাল থেকে অনেক বেস্ট। তারপরে যখন সেখান থেকে ভালো একটা ফলাফল পাওয়া যাচ্ছিল না, তারপর তাকে ওই হসপিটাল থেকে উত্তরা হাউস বিল্ডিং ইউসিপি হসপিটালে অ্যাডমিট করা হয়। তার অবস্থা খুবই গুরুতর হয়। গুরুতর হওয়ার পরে তাকে ওইখানেও আবার ফের আইসিইউতে ভর্তি করানো হয়। তারপর মামা আমাকে কল দেয়, আসতে বলে, বাড়ি থেকে অনেক চাপ দেয় যে যাও। সেই সময় আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, এমনকি আমি যেখানে জব করি সেখানে টাকা দেয় নাই। সেই মুহূর্তে আমি অনেক পরিস্থিতির শিকার তো আমি যাই নাই। তারপরে যেদিন সে মারা যায় 10ই এপ্রিল, সেই দিনে বাড়ি থেকে অনেক কল দেয়, মাস 7 থেকে 8 বার কল দেয়। ওদিক থেকে ভাই কল দেয়, এদিক থেকে আমার বড় ভাই, ওই সুজন ভাইয়ের বড় ভাই মিলন ভাই অনেক আমাকে কল দেয়, আসতে বলে। পরে আমি রুম থেকে বের হয়েই অফিসে যাই। অফিসে যাওয়ার পরে মামাকে কল দেই। মামা পরে কয় যে অবশ্যই আসো, অবস্থা খুব সংকটে আছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তারপরে আমি অফিস থেকে আমার মেশিন স্টার্টই করি নাই, ডাইরেক্ট আমার বসের কাছে চলে যাই। বসে যাওয়ার পরে বস আসার পরে আমি যখন কথাগুলো শেয়ার করি তখন আমার ছুটি দিতে চাইছিল। সেই মুহূর্তে আমার ওই বড় ভাই ফোন দিয়ে কয় যে তোর ভাই আর নাই। সেই পরিস্থিতিতে অনেক কষ্ট লাগে আমার, যে এতদিন আমি যাই নাই। 5-7 দিন সে আইসিইউতে ছিল, আইসিইউর পরে হাইপোতে, হাইপোর পরে লাইফ সাপোর্টে ছিল, তবুও আমি যাই নাই শুধু আমার টাকার জন্য। আমি জানতাম যে সে লাইফ সাপোর্টে ছিল। অনেক কষ্ট লাগছে আমার। তারপর আমি অফিসের বড় ভাইদের সাহায্য সহযোগিতা নিয়ে কিছু টাকা হেল্প নিয়ে আমি পরে ডিরেক্ট বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পরে আমার মুভমেন্ট একদম হাসি কিছু ছিল না। আমি ডিরেক্ট ওইখানে আসার পরে একটু লেট হয়েছিল যাইতে, গাড়ির যাতায়াতের সমস্যার কারণে। পরে বাড়িতে দাফনের ঠিক 10 মিনিট আগে আমি বাড়িতে পৌঁছাই। দ্রুত গোসল দিয়ে আমি জানাজায় যাওয়ার পরে এই কার্যক্রমটা সম্পূর্ণ করি। আমি সম্পূর্ণ করার পরে সেই 2 দিন পার হওয়ার পরে একটা মিলাদ মাহফিলের ব্যবস্থা করে তারপরে আবার ব্যাগে ঢাকায় চলে আসে। এই যে একটা প্রসেস, এরকম একটা প্রসেসে যখন তার বড় ভাই মরে যায়, তখন তার ছোট ভাই যখন এটা ফিল করে, তখন আপনারা ভাবতে পারবেন না তার কতটা কষ্ট হয়। বিশেষ করে আমার দিক থেকে, আমি এখন বাইরে থাকি, তো আমার এখন সাপোর্ট দেওয়ার মতো কোনো জিনিস নেই। আপনারা যদি আমার মেসেঞ্জার বা আমার কল লিস্ট চেক করতেন তাহলে বুঝতে পারতেন যে আমি ভাইয়ের সাথে কত কন্ট্যাক্ট করছি। যে কোনো একটা বিষয়, যে কোনো একটা মাধ্যমের জন্য আমি যদি সিদ্ধান্ত গ্রহণ করি, সেক্ষেত্রে সর্বপ্রথম আমি আমাকে ভাইকে জানাই যে ভাইয়া কেমন হবে না হবে, সব কিছু ডিটেলস। এবং কি যে কোনো বিষয় ক্ষেত্রে, আমার শুধু পড়ালেখা না, জীবনে চলার পথে হোক, যে কোনো বিষয় ওই ভাই কাছে আমি শেয়ার করি। এবং এমন কোনো বিষয় আছে যেগুলো আমার ফ্যামিলিতে কেউ জানে না, কিন্তু ওই সুজন ভাই জানতো আমার বিষয়ে, সিক্রেট হোক, যেটা খারাপ হোক ভালো হোক, সব কিছু ভাইয়ের কাছে আমি শেয়ার করতাম। তাকে আমি মনে করতাম যে আমাদের বংশের ভিতরে একটা উজ্জ্বল মুখ, কেননা তার ডিসিশন, তার চলাফেরা এমন কোনো লোক নাই যে সে খারাপ বলতে পারবে, মেলি বিষয় বাদ দিয়া এগুলো বিষয় ছিল। তো আমি যখন বাড়ি থেকে ব্যাগে দিই, যখন অটোতে আমি উঠি, আমি যে বাড়িতে যে আমি গেছি, যাওয়ার পরে দাফন দিয়েছি, দাফন দেওয়ার পর আমার এক ফোঁটা চোখ দিয়া পানি বের হয়নি। বাট আমি যখন ব্যাগে আসি তখন মানে কান্না ধরে রাখতে পারতেছিলাম না, এত কষ্ট হয়েছিল আমার। বাট এখন ঢাকায় আসার পরে যখন মার সাথে আমি কথা বলি বা ওইদিকে আদার্স ছোটো ভাইদের সাথে যখন আমি কথা বলি, যেহেতু আমার এখন সিদ্ধান্ত নেওয়ার মতো দেওয়ার মতো কোনো লোক নেই, তাই নিজের সিদ্ধান্ত নিজেকে গ্রহণ করতে হবে। তাই আমি এখন চেষ্টা করতেছি যে সব কিছু দিক দিয়ে যেন নিজেকে যেন ঠিক রাখার জন্য যে কোনো ডিসিশন হোক, নিজের লাইফ হোক, বাড়ির লাইফ হোক, বা বংশের লাইফ হোক, বা চাচা হোক, যে কোনো ক্ষেত্রে আমি এমন একটা ডিসিশন নিতে চাচ্ছি যেটা অ্যাকচুয়ালি একটা বলতে গেলে প্রাপ্তবয়স্ক লোকে যেরকম সিদ্ধান্ত দেয়, সেম সিদ্ধান্ত আমি নিতে যাচ্ছি বা দেওয়ার চেষ্টা করি। তো আমি যে ভাইয়ের প্রতি এতটা আগ্রহশীল, এতটা যে মানে ভালোবাসা যে কাজ করছিল, এই বিষয়টা হয়তোবা বাড়িতে অনেক লোকের মনে পছন্দ নয়, বা তাদের কাছে যখন আমি শুনতে পাই যে তারা এখন তার মৃত্যুর জন্য যে কোনোভাবে দোষারোপ দায়ভার আমার প্রতি করে যে কোনো বিষয়ে। এখন শোনা যাচ্ছে এখন ওই ভাইয়ের মৃত্যুর কারণ নাকি আমি, বা যে কোনো বিষয়ের জন্য হয়তোবা তাকে মেরে ফেলা হয়েছিল। হ্যাঁ, যখন এই কথাটা শুনি তখন আমি মন থেকে খুব কষ্ট পাই যে আমি থাকি হচ্ছে যে গাজীপুর চান্দুরার এই সাইডে থাকি, আর ওই ভাই থাকতো ঢাকার মহাখালীর পাশেই কলেরা হাসপাতালের পাশে থাকতো ভাই। তো ওর বাসায় আমি গেছিলাম মাত্র একবার যোগাযোগের পরে। ভাইয়াও দেন এখানে চাচার বাসায় বেড়াতে আসছিল। ভাইয়া যে জায়গায় আসছিল লোকেশন থেকে শুরু করে সব কিছু সাপোর্ট আমি দিছি, ভাইকে আনতে যাইনি, কিন্তু লোকেশন থেকে সব কিছু সাইড আমি দিছি, লোকেশন শেয়ার করছিলাম, বারবার কন্ট্যাক্ট করে তারপরে ভাই জায়গায় আসি। শেষ মুহূর্তে ভাইয়া পৌঁছতে পারছিল।
তো এগুলো যখন পিছনে সমালোচনা যখন শোনা যায় যে ভাইয়ের মৃত্যুর কারণ আমি, যে কোনো বিষয়ে তারা এখন নিন্দা করতেছে, আমি সর্বদাই শান্ত থাকার জন্য চেষ্টা করব যতদূর আমাকে হায়াত দেয় আল্লাহ। কেননা আমাদের ফ্যামিলিতে আমরা দুই ভাই, তাদের ফ্যামিলিতে সেম তারা দুই ভাই ছিল, এখন ওই ভাই নাই, এখন তার বড় ভাই আমারও ভাই, সে এখন বাঁচে আছে। আমি মনে করি যে তাদের ফ্যামিলির ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে ওই বড় ভাই যেরকম সিদ্ধান্ত দিত, যেভাবে চলাফেরা করতো, ঠিক সেম প্রসেসে আমি এখন করব। আমার এখন সিদ্ধান্ত, এমন কোনো সিদ্ধান্ত আমি গ্রহণ করব না যেগুলো সিদ্ধান্ত সেক্ষেত্রে ফ্যামিলি বা নিজের আত্মসম্মানে বা বংশের বা গ্রামের একটা খারাপ প্রভাব পড়বে। আমি চেষ্টা করব নিজেকে আগের থেকে সংশোধন করানোর জন্য। যদি আমার অনেক ডিসিশন গ্রামের লোক জানে যে আমি ঢাকায় কীভাবে আসছি এবং কীভাবে গ্রাম থেকে ঢাকায় আসছি, আব্বা আম্মু না কয়, সবগুলো ডিসিশন থেকে মাথা ঝেড়ে ফেলে দিয়ে এখন নিজেকে আমি চাচ্ছি যে সবার কাছে সেই সুজন ভাইয়ের প্রতিরূপ তৈরি করতে। সেই ভাইয়া যেভাবে চলতো ঠিক সেমভাবে চেষ্টা করব আমি চলার জন্য। যদিও সে একটা ভালো জব করতো, জব করে ভালো একটা টাকা ইনকাম করতো এবং সেই অল্প কিছুদিনের মাধ্যমে সবার মন কিনে নিয়েছিল। আমার হয়তোবা এটার ক্ষেত্রে একটু দেরি হবে, সবাইকে টাকার মুখ দেখানোর জন্য হোক, নিজের লাইফকে একটা পার্সোনাল স্ট্র্যাটেজির মাধ্যমে দাঁড় করানোর জন্য, তবুও আমি চেষ্টা করবো সবার জন্য ভালোবাসা আমি যেন পাই। ছোট থেকে শুরু করে বড় হোক বা বয়স্ক হোক বা আদারওয়াইজ যে কোনো ক্ষেত্রে হোক, আমি সর্বদাই সচেষ্ট থাকবো যেন সবাই আমাকে নিয়ে যেন মনে কষ্ট না পায়, তারা যেন সর্বদাই সচেষ্ট থাকে এবং তাদেরকে যেন আমি হয় টাকা, না হয় সিদ্ধান্ত, না হয় সাথে গিয়ে, না হয় ফোনে আলাপ করে সাহায্য সহযোগিতা করতে পারি। দয়া করে গ্রামে এরকম যারা আলোচনা করতেছেন যে আমি ওই ভাইয়ের মৃত্যুর কারণ বা আমি সুজন ভাইকে যে কোনোভাবে মেরে ফেলেছি, আমি দয়া করে বলবো যে আপনারা চুপ হন। ভাইয়া মৃত্যু যাওয়ার এখনও 40 দিন পেরো নেই, মেবি এখন 7 থেকে 8 দিন হইল, এখন 40 দিন পেরো নেই। আমি মনে করি যে তার আত্মা এখনও আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তার রূহ এখনও ঠিকঠাক মতো পায়নি। আমি জানি না ভাইয়া কী অবস্থায় আছে। আমি বিশ্বাস করি তার চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাআলা তা মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদৌসে স্থাপন করবেন, তাকে জান্নাতে নিয়ে যাবেন। আমি বিশ্বাস করি তার চলার পথে কোনো ভুল হয় নাই, সে অনেক ভালো ছিল এবং আমাদের সবাইকে তার বুকের বাম পাশে রাখতো। সেম প্রসেসটা আমি করবো, সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর গ্রামে যারা এগুলো নিয়ে সমালোচনা করতেছেন তাদেরকে বলবো যে আপনারা দয়া করে শান্ত হন।
আপনারা ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া চান, দোয়া করেন যেন তাকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আশা করছি আমি আমার নিজের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। ধন্যবাদ।